ধর্মীয় কথা নবীর একটা শূন্য আদায় করার সফে আপনি যদি এবার আসেন দ্বিতীয় আরেকটা একটা পাঁচ নম্বর আরেকটা যদি পারেন আদায় করবেন না পারলে সমস্যা নেই আগে শুনুন

আমরা তার সামনে বসা হাত নামাজের সময় হয়ে যায় প্রশান্তি অর্জন করতে চাই আমরা তাকে বললাম আপনি অসুস্থ এই মুহূর্তে নামাজ না পড়লে হবে একটু করে বলেন জবাব দিলেন না না নামাজ পড়ার মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করতে চাই